আসসালামু আলাইকুম, ALL-Out Series আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি Cambridge ten listening test two এর সেকশন টু সলভ করতেছি। সো আমি এখন কি করব, আমি হচ্ছে আমার অ্যাপ্রোচে আমি যে একদম যেভাবে আমার কোশ্চেনগুলোকে অ্যাপ্রোচ করতাম একইভাবে আমি হচ্ছে প্রথমবার অ্যাপ্রোচ করব, দেন আমি ওই সময়টাতে কী কী করলাম এই জিনিসটা আপনাদেরকে এক্সপ্লেন করব। সো আমাকে যতটুকু সময় দেওয়া হবে আমি ততটুকু সময়ে আমার মতো করে আমি আমার প্রশ্নগুলোকে ঠিক করে নিব, গুছিয়ে নিব এবং দেন আপনাকে সেটা বুঝিয়ে দিব। এখন সেকশন টু শুরু হওয়ার আগে আপনি কতক্ষণ সময় পাবেন? আপনি এখানে কিন্তু মোটামুটি এক মিনিটের মতো টাইম পাবেন। আপনার যখন সেকশন ওয়ান শেষ হবে তখন আপনাকে থার্টি সেকেন্ড সময় দেওয়া হবে। ওই থার্টি সেকেন্ড প্লাস আপনার এখানে সেকশন টু এর হাফ শুরু হওয়ার আগে থার্টি সেকেন্ড সময় দেওয়া হবে। এই এই থার্টি সেকেন্ড, সো দুই থার্টি থার্টি মিলে ওয়ান মিনিট টাইম আপনি হচ্ছে এখানে পাবেন। সো আমি হচ্ছে এখানে ওয়ান মিনিট টাইম নিচ্ছি। ওয়ান মিনিট টাইম নিয়ে আমি আমার প্রশ্নগুলোকে অ্যাপ্রোচ করতেছি এবং দেন ওয়ান মিনিট শেষ হওয়ার পর আমি এখানে কী করলাম সেই জিনিসটা আপনাকে এক্সপ্লেন করবো। ওকে, সো দেখতে থাকেন আমি এখানে কী করি। The idea for the new developments of the city came from, so the idea came from, okay, what is unusual about Barker's unusual? Local newspaper have raised worries about, so raised worries about, raised worries. What decisions has not yet been made about the pool? So decision not yet been made. Okay, so দেখেন আমার থার্টি সেকেন্ড সময় আগে আমি শেষ করে ফেলছি, এক মিনিট আমার লাগে নাই, টোয়েন্টি সেকেন্ডের মতো সময় লাগছে। এখন আমি বলি যে আমি এখানে কি করলাম। আমি হচ্ছে প্রথমেই আমি আমার প্রশ্নগুলো পড়ে নিলাম। এখানে যেহেতু অপশনগুলো ছোট ছোট, আমার এখন অপশনগুলো না পড়লেও চলবে। আমি হচ্ছে অডিওতে যখন চলবে তখন অপশনগুলোকে ট্র্যাক করব, যেহেতু এখানে ছোট ছোট অপশন। আর যদি আমার অপশনগুলো বড় বড় থাকতো তাহলে আমি যেই বড় অপশনগুলো আছে, এই যে আমার সময় তখন বেঁচে গেল, এই বেঁচে যাওয়ার সময় আমি ওই বড় অপশনগুলোকে অ্যাপ্রোচ করতাম, ওই বড় অপশনগুলোকে পড়ে একটু ছোটো করে মার্ক করে নিতাম, ঠিক আছে। এখন যেহেতু এই অপশনগুলো ছোটো আমি আর পড়তেছি না, তো এই যে বেঁচে গেল সময়টা, এটা আমি কী করব? এখন আপনি চাইলে হচ্ছে এটা পড়তে পারেন। এখন বেঁচে যাওয়ার সময় আর আপনি কী করবেন, অডিও তো আগে শুরু হবে না। এখন আপনি চাইলে এটা পড়তেও পারেন। এখন এগুলো পড়ার জন্যে আপনি হচ্ছে চাইলে লাইক যেগুলো একটু বড় আছে এখান থেকে ওই অপশনগুলো পড়তে পারেন। সো চলেন আমরা হচ্ছে আমাদের অডিওটা প্লে করি অ্যান্ড আমরা এগুলোকে আনসার করি। ও যে জিনিসটা আমি করলাম যে প্রশ্নগুলো পড়লাম, এখন প্রশ্নটা কীভাবে পড়লাম, প্রথম প্রশ্নটা থেকে পড়লাম যে এখানে পুরো প্রশ্নটা একবার পড়ে এখান থেকে মূল যে বিষয়টা আছে সেটাকে মার্ক করে নিচ্ছি। যেরকম এই প্রশ্নের মূল বিষয়টা কি, যে আইডিয়াটা কার কাছ থেকে আসছে, এই আইডিয়াটা আসছে কার কাছ থেকে। ওকে, বারো নম্বর যে প্রশ্নটা আছে সেটার মূল বিষয়টা কি, এই পুলটা সম্পর্কে আনইউজুয়াল কোন ব্যাপারটা, এই যে এখানে তিনটা ব্যাপার আছে, তিনটার মধ্যে কোন ব্যাপারটা আনইউজুয়াল। আর তেরো নম্বর হচ্ছে লোকাল নিউজ পেপার ওয়ারিজ রাইজ করছে, চিন্তা প্রকাশ করছে কোন ব্যাপারটা নিয়ে। চোদ্দোর মূল বিষয়টা হচ্ছে যে কোন ডিসিশনটা এখনও নেওয়া হয় নাই।
সো আপনাকে কী করতে হবে? আপনাকে প্রশ্নটা পুরোটা পড়তে হবে, পড়ে সেই প্রশ্নটা থেকে কিছু কিছু মূল বিষয়কে মার্ক করে নিতে হবে। এগুলো কেন করতেছি? যদি আমাদের আনফর্চুনেটলি কোনো একটা অপশন, কোনো একটা প্রশ্ন আমাদের মিস হয়ে যায়, ওইটার সাথে ল্যাজ ধরে যেন আরেকটা প্রশ্ন না চলে যায়, এই জন্য কাজটা করতেছি যে আমাদের যদি এটা মিস হয়, দেন হচ্ছে আমি আনইউজুয়াল টাইপ কোনো কথা পেয়ে যাই বা বার্কেনসাইড পুলের কথা আমি শুনতে পাই, তখন যেন আমি বুঝি যে আচ্ছা আমার এটা মিস হয়ে গেছে, আমাকে এটা বাদ দিয়ে এটাতে যাইতে হবে এখন। এই কাজটার জন্যেই আমরা হচ্ছে প্রশ্ন থেকে মেইন মেইন বিষয়গুলোকে মার্ক করে নেব। তো চলেন আমরা হচ্ছে অডিওটা প্লে করি।
Good morning. I'm very pleased to have this opportunity to say a little about two exciting new developments in the city, the Brackenside Open Air Swimming Pool and the Children's Adventure Playground in Central Park. As many of you may know, the idea for these initiatives came from you, the public, in the extensive consultation exercise
দেখেন সেকশন টুতে আপনাকে যখন এমসিকিউটা আসে তখন কয়েকটা রকমের জিনিস হইতে পারে, যার মধ্যে একটা হচ্ছে যে প্রশ্নে যা আছে সেটাকে বলে ডিরেক্টলি অপশন দিয়ে দেওয়া বা আনসারটাকে দিয়ে দেওয়া এবং সেই আনসারটাকে চেঞ্জ না করা। দেখেন এখানে বলে দিচ্ছে the idea came from you the public, ঠিক আছে, সরাসরি বলে দিচ্ছে যে আইডিয়াটা আসছে আপনাদের কাছ থেকে, পাবলিকদের কাছ থেকে। সো এই যে একটা অপশন ছিল সেটা হচ্ছে লোকাল পিপল, এটা আপনার আনসার হয়ে যাবে। যখন আপনার হচ্ছে একটা অপশন নিয়ে একটা প্রশ্ন নিয়ে কথা বলবে তখন আপনি এই অপশনগুলোর দিকে একটু চোখ রাখবেন, কোন অপশনটা বলতেছে, যে অপশনটা বলে ওইটাকে এরকম করে মার্ক করবেন। যদি সেটাকে চেঞ্জ করে তাহলে আপনি সেটাকে চেঞ্জ করে চেঞ্জ করার পর তো ওরা বসে থাকবেন, ওরা আপনাকে একটা অপশন দিবে, আপনি ওই অপশনে চলে যাবেন, ঠিক আছে। এখানে দেয় নাই, আমরাও যাচ্ছি না। আর চেঞ্জটা করে কিভাবে, সেকশন টুতে আপনি কয়েকটা জিনিস খেয়াল রাখবেন, যে অপশনটা নিয়ে কথা বলতেছে সেখানে unfortunately, I am afraid, although এগুলো আছে কিনা, অথবা সেই অপশনের মধ্যে can not, could not, might not, have not এগুলো আছে কিনা, অথবা সেই অপশনটা বলার পর একটা বাট বলে কিনা এবং বাটের পর নতুন একটা অপশন দেয় কিনা। এই তিনটা জিনিসকে যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে আপনি কীভাবে চেঞ্জ করে এটা আপনি পেরে যাবেন। সো এখানে দেখেন চেঞ্জটা করলো না, ডিরেক্টলি বলে দিছে যে আইডিয়াটা ফ্রম you the public, পাবলিকদের কাছ থেকে আসছে, that means local পিপলের কাছ থেকে আসছে। এখন বাকিগুলো বলবে বাট অন্য একটা কনটেক্সটে।
which the City Council conducted last year, and they have been realised using money from the S W R D C,
so ওরা মানি ইউজ করবে এস ডাব্লিউ আর ডিসি থেকে। সো এস ডাব্লিউ আর ডিসি ওদেরকে আসলে আইডিয়াটা দেয় নাই। যাই হোক, এটা আমাদের গেল। আনইউজুয়াল, কোন ব্যাপারটা হচ্ছে আনইউজুয়াল? সো কোন কোন ব্যাপার আছে এখানে? Archaeological, architectural style, heating system, আরেকটা আছে হচ্ছে মেথড অফ ওয়াটার ট্রিটমেন্ট। তো চলেন দেখি যে কোন জিনিসটা নিয়ে কথা বলার সময় ওরা এই ব্যাপারটাকে আনইউজুয়াল বলে।
the South West Regional Development Commission.
First of all, Brackenside Pool. As many of the older members of the audience will remember, there used to be a wonderful open-air pool on the seafront thirty years ago, but it had to close when it was judged to be unsafe. For the design of this new heated pool, we were very happy to secure the talents of internationally renowned
দেখেন তো হিটেড পুলের কথা বলছে, ফাইন, বাট এই হিটেড পুলটাকে বলার সময় এটাকে আনইউজুয়াল বা এরকম কোনো ওয়ার্ড আপনি শুনছেন যেটার মিনিংটা আনইউজুয়ালের মতো হয়? নো। সো that means এটা আমরা এখান থেকে বাদ দিতে পারি।
architect Ellen Wendon,
architect নিয়ে কথা বলতেছে, that means এখানে আর্কিটেকচারের স্টাইল নিয়ে এখন কথাবার্তা আসবে। এখন জাস্ট শোনেন, এটা নিয়ে যখন কথা বলে এটাকে আনইউজুয়াল টাইপ কিছু বলতেছে কিনা।
who has managed to combine a charming nineteen thirties design, which fits in so well with many of the other buildings in the area, with up-to-the-minute features such as a recycling system.
দেখেন আর্কিটেকচারাল স্টাইল নিয়ে কথা শেষ হয়ে গেল, বাট পুরো কথার মধ্যে আমি এরকম কোনো ওয়ার্ড পাই নাই যেটা আনইউজুয়াল কথাটাকে রিপ্রেজেন্ট করতে পারে। That means এটা আমাদের বাদ, এখন একটাই রয়ে গেছে। সো that's our answer, ঠিক আছে? এখন এই যে দেখেন এখানে আপনার শোনেন
Buildings in the area, with up-to-the-minute features such as a recycling system,
recycling system নিয়ে হচ্ছে কথাবার্তা আসতেছে, মানে ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কথা আসতেছে,
the only one of its kind in the world,
এবং এটাকে কি বলতেছে, only one of its kind in the world, যে পৃথিবীতে এটার মতো একটাই আছে। That means এটা কি, এটা আনইউজুয়াল, এটা অন্যরকম। So there you go, water treatment তাহলে আপনার আনসার এখানে। তেরো নম্বর বলতেছে যে লোকাল নিউজ পেপার কী নিয়ে চিন্তা প্রকাশ করছে। এখন ব্যাপারটা কি কি আছে, ব্যাপারগুলোর মধ্যে আছে হচ্ছে আপনার ওপেনিং ডেট, কস্ট আর হচ্ছে সাইজ। তো দেখেন আমি কিন্তু পুরোটা নিতেছি না। কেন নিতেছি না? কারণ এখান থেকে আপনার মূল মূল বিষয়গুলো শুধু নেবেন, তাহলে আপনি ইজিলি আপনার অপশনগুলোকে ট্র্যাক রাখতে পারবেন। তো চলেন দেখি যে নিউজ পেপাররা কী নিয়ে চিন্তা প্রকাশ করছে।
which enables seawater to be used in the pool. Now, there's been quite a bit of discussion in the local press about whether there would be enough room for the number of visitors we're hoping to attract, but the design is deceptive, and there have been rigorous checks about capacity.
এই যে দেখেন কি বলছে, জিনিসটা ধরতে পারছেন? আবার শুনুন,
In the local press about whether there would be enough room for the number of visitors we're hoping to attract,
whether there would be enough room, শুনেন আবার শুনেন,
water to be used in the pool. Now, there's been quite a bit of discussion in the local press
discussion হচ্ছে লোকাল প্রেসের মধ্যে
about whether there would be enough room for the number of visitors we're hoping to attract,
about কি সম্পর্কে? এনাফ রুম আছে কিনা। এনাফ রুমকে তাহলে কি বলা যায়? জায়গা আছে কিনা, এইটা নিয়ে হচ্ছে আপনার লোকাল নিউজ পেপার ডিসকাশন হচ্ছে। সো এটাও দেখেন আপনার ডিরেক্ট প্রশ্ন যেটা আছে সেটা বলছে এবং প্রশ্ন বলে আপনাকে একটা উত্তর দিয়ে দিছে। এখন একটা বাট বলবে, কিন্তু বাটের পর কিন্তু আপনি লাইক কস্ট, ওপেনিং ডেট দুটোর একটাকেও পাবেন না। ওরা বাটটা অন্য একটা কনটেক্সটে অন্য একটা কনটেক্সটে বলবে।
But the design is deceptive, and there have been rigorous checks about capacity.
এখানে বাটটা বলছে এরকম করে যে কিন্তু ডিজাইনটা খুবই ভালো এবং আমরা অনেকবার চেক করছি, এইভাবে বলছে বাটটা। এখন আপনি ওপেনিং ডেট, কস্ট এটাও পাবেন, বাট সেটা একটা ডিফারেন্ট অ্যাঙ্গেলে অন্য একটা ভাবে বলবে।
Uh, also, just in case you were wondering, we're on schedule for a June the fifteenth opening date, and well within budget. A testimony to the excellent work of
দেখেন বাজেটের কথাটাও বলছে, ওপেনিং ডেটের কথা বলছে, বাট ওই যে প্রশ্নটা আছে কোনটার সাথে, সি নাম্বারটার সাথে। সো সি হচ্ছে আপনার এখানে আনসার। লাস্ট ওয়ান, কোন ডিসিশনটা এখনও নেওয়া হয়নি? Whose statue, opening time, who will open. ঠিক আছে, হুজ স্ট্যাচু কার মূর্তি, ওপেনিং টাইম নাকি কে ওপেন করবে।
of local contractors, Hickman's. We hope that as many people as possible will be there on June the fifteenth. We have engaged
June the fifteen যেহেতু বলছে, that means আপনার তো হচ্ছে ওপেনিং টাইম কবে সেটা ওপেন করা হবে সেটা বলেই দিছে, সেটা কত June the fifteen, that means এই ডিসিশন নেওয়া হয়ে গেছে।
award-winning actress Coral White to declare the pool open,
Carl হোয়াইটকে তার ইনভাইট করে ফেলছে পুল ওপেন করার জন্যে। সো কে ওপেন করবে সেই ডিসিশনও নেওয়া হয়ে গেছে। এই দেখেন একটা অপশন আপনার বাদ রয়ে গেছে। সো এটাই হচ্ছে আপনার আনসার।
and there'll be drinks and snacks available at the poolside. There'll also be a competition for the public to decide on the sculpture we plan to have at the entrance. You will decide which famous historical figure from the city we should have.
দেখেন এখানে বলছে you will decide, আপনারা ডিসাইড করবেন, ফিউচার টেন্সে কথা বলছে। That means এই জিনিসটা, এই ডিসিশনটা এখনও নেওয়া হয় নাই। সো আপনার এখানে আনসারটা হয়ে যাচ্ছে তাহলে এ। ওকে, সো যারা হচ্ছে আপনার কম সময়ের মধ্যে ভালো একটা গাইডলাইন খুঁজতেছেন, এটা হচ্ছে আমার ক্র্যাশ কোর্স, আপনার এটার ডিটেলস ডিসক্রিপশনে পেয়ে যাবেন, চেক করে নিতে পারেন। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, সো চলেন আমরা হচ্ছে পরবর্তী কোশ্চেনে যাই, যেটা হচ্ছে box matching. Okay, so box ম্যাচিংয়ে কী হয়? বক্স ম্যাচিংয়ে আপনার হচ্ছে এমসিকিউর মতোই, ঠিক আছে, এমসিকিউর মতোই এক্স্যাক্টলি ওইভাবেই, but unfortunately, although, can not, could not, might not, এইগুলো দিয়ে হচ্ছে আনসারগুলো চেঞ্জ করে। এখানে কি হবে, আপনার হচ্ছে এখান থেকে একটা নাম বলবে, তারপর হচ্ছে আপনার এখান থেকে কোনো একটা হয়তো বা বলবে, বলার পর হয় সেটাই আপনার আনসার হয়ে যাবে, নয়তোবা সেটাকে ওরা চেঞ্জ করে আরেকটাতে যাবে যেটা আপনার আনসার হবে। এই দুইবারই করতে পারে, মানে চেঞ্জটা একবারই করবে, একটার জন্য সর্বোচ্চ দুইটা অপশন আসতে পারে, বাট ম্যাক্সিমাম সময় দেখা যায় যে একটার জন্য একটা আসে এবং সেটা আনসার হয়ে যায়, ঠিক আছে? সো এখানে আমি কি করব, আমি হচ্ছে অডিও আমার টাইমটা আগে সেট করে নিই, ওরা আমাকে সময়টা দেখ, দেন হচ্ছে আমি একটা অ্যাপ্রোচ ফলো করি, দেন আপনাকে সেটা এক্সপ্লেন করে দিচ্ছি।
Before you hear the rest of the talk, you have some time to look at questions fifteen to twenty. Now listen and answer
ও অনেক ফাস্ট হয়ে গেছে, এত কম সময় দেয় না, থার্টি সেকেন্ডের মতো সময় আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? হয়তো এখানে কিছু প্রবলেম হয়েছে, যাই হোক এত কম সময় দিবেন, আপনি ঘাবড়ানোর কিছু নেই। Okay, waterways, ice, snow, jewels, local animal, mountains, music and film, space travel and volcanoes. Okay, so এখানে আমি এখন কি করলাম, আমি এখান থেকে কততে স্টার্ট হইতেছে সেটা আমি দেখে দিলাম যে ফিফটিন থেকে স্টার্ট হচ্ছে, এবং এখানে কি কি আছে সেটাকে আমি একবার করে পড়ে নিলাম। কি কি আছে এখানে? Asia, Antarctica, South America, North America, Europe এবং আফ্রিকা। একটা জিনিস আপনি হচ্ছে বক্স ম্যাচিং নিয়ে জানা আপনার জরুরি, সেটা হচ্ছে বক্স ম্যাচিংয়ে যে যে জিনিসগুলো থাকে প্রশ্নের মধ্যে, না এগুলোর বাইরে কখনো কিছু বলে, না এই সিরিয়ালগুলো কখনো ব্রেক হয়, ঠিক আছে? সো আমি জানি যে বাইরে থেকে কিছুই বলবে না এবং এই সিরিয়ালটাও ব্রেক হবে না। That means ওরা প্রথম যে জিনিসটা নিয়ে কথা বলবে সেটার নাম কি হবে? অবশ্যই এশিয়া হবে। দ্বিতীয়বার যে জিনিসটাকে নিয়ে হচ্ছে ওরা আনসার করতে যাবে সেটার আনসার কী হবে? অ্যান্টার্কটিকাই হবে। তৃতীয়বার যেটা হবে সেটার কত হবে? সাউথ আমেরিকাই হবে, এবং স্টার্টিং হচ্ছে পনেরো থেকে। সো আমি কী করবো, প্রথম যে আনসারটাকে আমি ধরতে পারবো সেটার পাশে লিখবো আমি পনেরো, পরবর্তী যেটা ধরতে পারবো সেটার পাশে লিখবো আমি ষোলো, পরবর্তী যেটা সতেরো, আঠারো, এরকম করে আমি এখানেই সবগুলো আনসার করব, আমি আর ওইখানে ব্যাক যাব না। আমার যখন ওইটা শেষ হলো, দেন আমি এখানে এসে কী করছি, আমার বক্সের মধ্যে যে যে ব্যাপারগুলো আছে সেগুলো একটু আমি ভালো করে পড়ে নিছি, কারণ এই বক্সের মধ্যে যে ব্যাপারগুলো আছে সেগুলোকে কোনো নাম টাম যদি দেওয়া থাকে, কোনো অ্যাডজেক্টিভ টাইপ কিছু যদি দেওয়া থাকে, এগুলোকে আপনাকে ভালো করে পড়তে হবে। এগুলোর মিনিংটা আপনাকে অ্যাটলিস্ট একটা আইডিয়া হলেও নিতে হবে, কারণ ওরা কিন্তু ডিরেক্টলি এগুলো বলবে না, হয়তোবা ওরা একটু হলেও প্যারাফ্রেজিং করতে পারে। সো ওই প্যারাফ্রেজিংটা ধরতে হলে আপনার এখানে কী কী আছে সেটা সম্পর্কে ভালো একটা আইডিয়া কিন্তু আপনাকে থাকতে হবে। বক্স ম্যাচিং নিয়ে একটা ডিটেল প্লেলিস্ট আছে, প্লেলিস্টটা চেক করে নিন, আপনাদের জন্য ভালো হবে। ওকে, সো চলেন আমরা হচ্ছে শুরু করি। স্টার্ট হচ্ছে কত থেকে? ফিফটিন থেকে। আমাদের আর কিছু এখানে লাগতেছে না।
questions fifteen to twenty.
And now, moving on to the Central Park Playground, which we're pleased to announce has just won the Douglas Award for Safety. The news came through only last week. The unique design is based on the concept of the global village, with the playground being divided into six areas showing different parts of the world, each with a representative feature. For example, there is a section on Asia, and this is represented by rides and equipment in the shape of snakes, orangutans, tigers, and so on.
স্ন্যাক্স বলছে, ওরাঙ্গুটাং বলছে, টাইগার বলছে, that means কি কিছু অ্যানিমেলসের কথা বলছে। এখন অ্যানিমেলকে রিপ্রেজেন্ট করে এখান থেকে কোনটা? এই যে অ্যানিমেল দেখেন এখানে আছে। সো এই আপনি আনসারটা পেয়ে গেছেন ফিফটিন। এটা
Fauna native to the forests of the region.
এই যে নেটিভেও বলছে, নেটিভ ফরেস্ট, নেটিভ মানে কি লোকাল। সো এই যে local animal fifteen.
Moving south to the Antarctic, we couldn't run to an ice rink, I'm afraid, but
দেখেন we could not run, could not, could not পাইছেন এবং আইস পাইছেন। এই যে আইস এটা বলছে এবং একটা নট ছিল এখানে, সো এটা বাদ। এখন শোনেন কোন অপশনটা দেয় আপনাকে।
opted instead for climbing blocks in the shape of mountains.
এই যে আইস দিল, এটাকে চেঞ্জ করলো কি দ্বারা? মাউন্টেন্স দ্বারা। সো আমাদের পরবর্তী আনসার আমরা পেয়ে গেছি।
I thought they could have had slides for the glaciers, but the designers did want to avoid being too literal.
এখন আবার একটা আপনি বাট পাইছেন, বাট বাটের পর কি কোনো অপশনে গেছে? নো, যায়নি, অন্য একটা কনটেক্সটে বলছে।
Then on to South America, and here the theme is El Dorado, games replicating the search for mines full of precious stones.
ওকে, আপনি প্রেশিয়াস স্টোনস শুনতে পাইছেন। তো প্রেশিয়াস স্টোনসকে রিপ্রেজেন্ট করে কোন ওয়ার্ডটা? এই যে জুয়েলস। সো আপনার সতেরোর আনসার তাহলে হচ্ছে এটা। এই যে আমি এখন অডিওটা যখন চলতেছে আমি কী করতেছি জানেন? আমি এই যে এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো উপর থেকে নিচে বারবার পড়তেছি, যেন আমার ছুটে না যায়। ওরা যখন প্যারাফ্রেজিংটা করবে তখন যেন আমার ছুটে না যায়, এখানে কী কী আছে সেটা যেন আমার মাথার মধ্যে একদম ভালো করে গেঁথে যায়।
And then, moving up to North America, here there was considerable debate. I know the contribution of cinema and jazz was considered,
Cinema and jazz, jazz মানে মিউজিক, সিনেমা তো মানে ফিল্ম, এটাকে ওরা দিছে, ঠিক আছে। আচ্ছা,
but the designers finally opted for rockets and the International Space Station.
So এখানে একটা বাট বলছে, বাট বলে ওরা স্পেসের কথায় চলে গেছে। সো এই অপশনটা দিছিল, এটাকে চেঞ্জ করে এই যে চলে গেছে। সো এটা হচ্ছে আপনার আঠারোর answer H.
Eastwards to Europe then, and perhaps the most traditional choice of all the areas, medieval castles and other fortifications.
Castle fortification এরকম পাইছেন, ক্যাসেল ফোর্টিফিকেশন এটাকে রিপ্রেজেন্ট করে কোনটা? এই যে এনশিয়ান্ট ফোর্টস, প্রাচীন দুর্গ। সো উনিশের আনসার তাহলে এ। দেখেন এটাকে চেঞ্জ করলো না, সতেরোকেও কিন্তু চেঞ্জ করে নাই, পনেরোকেও চেঞ্জ করে নাই। চেঞ্জ করছিল কোনটা কোনটাকে? মাউন্টেন যেটা আছে, আরেকটা হচ্ছে যেটা স্পেস ট্রাভেল হয়েছে, এই দুটা কি?
Then last but not least, moving south to Africa, and a whole set of wonderful mosaics and trails to represent the great rivers of this fascinating and varied continent.
রিভার্সের কথা আপনি শুনছেন, এখন রিভারটাকে রিপ্রেজেন্ট করে কোন জিনিসটা? এই যে ওয়াটারওয়েজ, পানিপথ। সো টোয়েন্টি হচ্ছে বি। দেখেন আমাদের আনসারটা হয়ে গেলো এবং এখানে যাইতেও হয় না। যদি এখানে অনেক বেশি বড় বড় থাকে, যদি এগুলোকে প্যারাফ্রেজিং করা পসিবল হয়, যে এরকমভাবে দেওয়া আছে যেটাকে প্যারাফ্রেজিং করা সম্ভব, তাহলে না হয় আপনি এখানে একটু আসতে পারেন, ঠিক আছে? যদি প্যারাফ্রেজিংটা ওরা এখানে করতে পারে, যদি প্যারাফ্রেজিং না থাকে, এরকম নাম ডিরেক্টলি দেওয়া থাকে, তাহলে আর এখানে ব্যাক আসা আপনার লাগবে না। সো গাইস, ঠিক আছে, that's it for today's class. দেখা হবে সামনের অন্য কোনো একটা ক্লাস। আসসালামু আলাইকুম।